হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার এক ভাইকে অর্থাৎ নবজাতক ভাইকে নিয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, যেন তিনি তাহাকে তাহানিক করেন, অর্থাৎ বরকতের উদ্দেশ্যে খেজুর বা অন্য কিছু চিবিয়ে তার মুখে দিয়া দেন। এই সময় তিনি তাহার ওট বাঁধার স্থানে ছিলেন। তখন আমি তাহাকে দেখিলাম তিনি একটি বকরির গায়ে চিহ্ন লাগাইতেছেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 5144।